আজ তোমাদের পরিচয় করাবো একই রকম দেখতে কিন্তু ভিন্ন ভিন্ন যুক্ত ব্যঞ্জন। এই এ, এর মাথায় মাত্রা দেয়া আছে, আরেকটি এ তারও মাথায় মাত্রা দেয়া আছে এবং তার পিঠে একটা হাতির সুরের মতো ওপর দিকে উঠে যাচ্ছে। আর একটা হলো এ, তার পিঠে হাতির সুরটা নিচের দিকে নেমে যাচ্ছে। এই তিনটি বর্ণ একটাই মিল, সেটা হচ্ছে তিনটি বর্ণই এর মতো দেখতে, কিন্তু প্রথম এর মতো যে দেখতে যে বর্ণটি তার মাথায় মাত্রা আছে, দ্বিতীয় এ এর মতো দেখতে যে বর্ণটি তারও মাথায় মাত্রা আছে এবং তার পিঠে একটা হাতির সুরের দেয়া আছে, আর তৃতীয় এ এর মতো দেখতে তারও মাথায় মাত্রা আছে, তার নিচের দিকে একটা হাতির সুরের মতো দেয়া আছে পিঠে। এইবার কিন্তু আমরা যে স্বরবর্ণের এ, সেখানে কিন্তু আমরা মাত্রা পাই না। মাত্রা দেয়া এই এটা কিন্তু দুটো যুক্ত ব্যঞ্জনের সংমিশ্রণে তৈরি। একটি হচ্ছে ত আর একটি হচ্ছে র। তয়ে রফলা, এই মাত্রা দেয়া এটিকে বলা হয় তয়ে রফলা। ত আর র এই দুটি ব্যঞ্জন বর্ণ যুক্ত হয়ে তয়রফলা এই যুক্ত ব্যঞ্জনটি গঠিত হয়েছে। এই তয়রফলা দিয়ে আমরা একটি শব্দ তৈরি করব। শব্দটি হলো ত্রাস। তয়রফলা আঁকা দন্তেস্ব, ত্রাস। এই তয়রফলা দিয়ে যে শব্দটি তৈরি হচ্ছে। এবার আমরা আসব একই রকম দেখতে, এই তয়রফলার মতনই দেখতে, এরও মাথায় মাত্রা রয়েছে, কিন্তু এর পার্থক্য হচ্ছে পিঠে একটা হাতির সুরের মতো ওপরের দিকে উঠে যাচ্ছে সুরের ডান্ডাটা। এই ক্ষেত্রে এটাও কিন্তু ত আর রয়ের এই দুটো ব্যঞ্জন বর্ণের যোগফল দিয়ে যুক্ত ব্যঞ্জনটা গঠিত হচ্ছে তয়রফলা। এতক্ষণ পর্যন্ত ঠিক আছে, আগের সাথে মিলিয়ে আছে সব, কিন্তু আগের বর্ণের সাথে এখনো পর্যন্ত মিল রয়েছে। তাহলে পিঠের সুরটা আমরা পেলাম কোথা থেকে? তাহলে পিঠের সুরটা তাহলে ত র এর সাথে যুক্ত হচ্ছে হর্ষ। তাহলে এই যুক্ত ব্যঞ্জনটাকে বলা হচ্ছে তয়রফলা হর্ষ। এই যুক্ত ব্যঞ্জন দিয়ে যে শব্দটি গঠিত হচ্ছে সেটি হচ্ছে টুটি। তয়রফলা হর্ষ টয় হর্ষই।
আধুনিক পশ্চিমবঙ্গ বাংলা একাডেমিতে এটা কিন্তু এই তয় রফলা যেমন লিখলাম এরকম লিখে তলায় হর্ষ চিহ্ন দিয়েও কিন্তু আমরা এই বানানটাকে লিখলেও কিন্তু কাটা হবে না। কারণ হচ্ছে আধুনিক পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি যে বানান বিধি করেছে সেখানে তলায় বানানের অনেক সরলীকরণ হয়েছে, তলায় হর্ষ দিয়েও আমরা লিখতে পাই। এখানে তোমাদের হর্ষটা যুক্ত করা হয়নি, কিন্তু তয় রফলায় হর্ষ টয়ে হর্ষই, এটা হচ্ছে এইভাবে। আবার যদি আমি এর আগে ত এই ত্রাস যেখানে করেছি, ত্রাস আমি ত লিখে তলায় কিন্তু র ফলা, ত দিয়ে তলায় র ফলা আকার দন্তেস্ব ত্রাস। আধুনিক বানান অনুযায়ী তাহলে এটাও কিন্তু ভুল নয়, তয় রফলায় আকার দন্তেস্ব ত্রাস। এরপর আমরা তৃতীয়টাতে আসছি। একই রকম দেখতে এই যুক্ত ব্যঞ্জনে এরও মাত্রা রইল, এর মতনই দেখতে রইল, কিন্তু এরা কেউই এ নয়। এবার এর সুরটা হচ্ছে নিচের দিকে, এর সুরটা নিচের দিকে। এর আগের দুটি যুক্ত ব্যঞ্জন যেমন ত আর র, এই দুটি ব্যঞ্জন বর্ণ যুক্ত হয়ে এই যুক্ত ব্যঞ্জনটি গঠিত হয়েছিল, কিন্তু এক্ষেত্রে কিন্তু ত আর র নয়, একই রকম দেখতে। এটা হচ্ছে কয়ে রফলা, ক র, তাহলে ক আর র এই দুটো যুক্ত ব্যঞ্জন যুক্ত হয়ে এই যুক্ত ব্যঞ্জনটি গঠিত হয়েছে কয় রফলা। তিনটি বর্ণ, এই তিনটি বর্ণ একই রকম দেখতে হলেও এদের কিন্তু ওপরে মাত্রা দেয়া রয়েছে এবং এদের প্রথম দুটি তয়ের রফলা ত আর রয়ের যুক্ত হলো, দ্বিতীয়টি কিন্তু ক আর র, কিন্তু একই রকম দেখতে, কিন্তু উচ্চারণ কিন্তু যোগফল কিন্তু অন্য দুটি ব্যঞ্জনের যোগফলে এই বর্ণটি গঠিত হচ্ছে। এই যুক্ত ব্যঞ্জনের ক্ষেত্রে ক র, এটা হচ্ছে র ফলা, তাহলে কয়ে র ফলা, কয় র ফলা দিয়ে একটা শব্দ আমরা তৈরি করি, যেমন ক্রয়। ক্রয় যখন লিখি কয় র ফলা অন্ত্যেষ্ট ক্রয়। এই ক্রয় র ফলাটা কিন্তু ক লিখে তলায় র ফলা দিয়ে অন্ত্যেষ্ট সেরকম কিন্তু হয়। আধুনিক পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির যে বানান বিধি সেখানে কিন্তু কয়রফলা অন্ত্যেষ্ট এইভাবেই লেখা হয়েছে। আজকে আমরা তয়রফলা, তয়রফলা হর্ষ ও কয়রফলা এই তিনটি যুক্ত ব্যঞ্জনের সাথে পরিচয় হলাম। ভিডিওটা শোনার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।